বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বনমালীপুর রাম ঠাকুর আশ্রম সংলগ্ন এলাকার বাসিন্দা মালা সিনহা দের বাড়িতে আগুন লাগে। আগুনে দেখতে দেখতে পুড়ে যায় একটি ঘর। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
কেমনে আগুনটা লাগছে?
আমি তো কইতে পারি না, ডাক্তার কাছে গেছিলাম, মানে ডাক্তারের নাম লাইতাম গেছিলাম আর কি। আয়া ফেরা ফোন করছে, ফোন করে এখন আইছে, আইছে তারা আইছে।
কিভাবে আগুনটা লাগছে কইতে পারেন না?
ওই আমার হাজবেন্ড কইতে পারবো, আমি তো কইতে পারতাম না। ফোন করছে পরে শর্ট কারেন্টের দিকে মনে লাগছে আর কি, নাহলে কেমনে কইতে পারতাম না তো আমি এটা।
কোন জায়গায় এটা?
গড়াচুং।
আগুনটা?
আমি তো আমার ওয়াইফকে লিয়ে গেছিলাম ইয়েতে, যে আপনার ডাক্তারের রিপোর্ট করাই গেছিলাম, সোনোগ্রাফি আসছিল, তো সোনোগ্রাফি লিগে আমি গেছিলাম। আর তখন পাশের দোকানের থেকে ফোন করছিল আমার যে বাড়িতে আগুন লাগছে। তখন আমি তাড়াতাড়ি আইতেছিলাম, আইয়া আইছি, তখন রাস্তাঘাটে ভিড় আসছিল। আর ফায়ার সার্ভিস আইসে লগে লগে, ফায়ার সার্ভিস লগে লগে আইসে, তখন তারা তারা যা করে তারা করতেছে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি মানে আমার জিনিসপত্র অনেক কিছু নষ্ট হয়েছে, খাট টাট অনেক কিছু নষ্ট হয়েছে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?